বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
2023 সালের 13ই আগস্ট বিকালের শেষ আলো ফুরানোর আগেই বুকের ব্যথায় অসুস্থ হয়ে পড়েন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কাশিমপুর কারাগার থেকে অ্যাম্বুলেন্সে করে তাকে নেওয়া হয় গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে পাঠানো হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ে। শেষমেশ সেখানেই থেমে যায় তার জীবনযাত্রা। সেই বিদায়ের ক্ষত এখনও তাজা। পরিবার ও রাজনৈতিক সহযোদ্ধারা আজও অভিযোগ করেন, ষড়যন্ত্র করে কেড়ে নেওয়া হয়েছিল এই মহাপণ্ডিতের জীবন। 2018 সালের 17ই ফেব্রুয়ারি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে সাজানো মামলায় আমৃত্যু কারাদণ্ডের আদেশ দেন ফ্যাসিস্ট হাসিনার তৈরি সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এর আগে 2010 সালের 29 জুন ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মিথ্যা অভিযোগে গ্রেফতার হন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। পরে একই বছরের 2 আগস্ট কথিত মানবতাবিরোধী অপরাধের মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়।
কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না, কথা বলতেই হবে। বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি।
আজ তার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। সারা দেশে বাংলাদেশ জামিয়াতে মুফাসসিরিন, আল্লামা সাঈদী ফাউন্ডেশন, ছাত্র কল্যাণ পরিষদ সহ অসংখ্য সংগঠন দোয়া, আলোচনা ও স্মরণসভার আয়োজন করেছে।
কিন্তু আমার বাংলাদেশের 12 কোটি তাওহীদি জনতার রেভিনিউ নিয়ে, বাংলাদেশের জনগণের কষ্টার্জিত পয়সা নিয়ে ভাস্কর্যের নামে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি করার অধিকার কাউকে দেওয়া হয় নাই।
1940 সালের 1 ফেব্রুয়ারি পিরোজপুরের সাইদখালী গ্রামে জন্মগ্রহণ করেন সাঈদী। শৈশবে পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসায় পড়াশোনা করেন তিনি। কামিল ডিগ্রি অর্জনের পর দীর্ঘ 5 বছর নানা শাস্ত্র, ভাষা ও তথ্যে আত্মনিয়োগ করেন। 1979 সালে সাধারণ সমর্থক হিসাবে যোগ দেন বাংলাদেশ জামায়াত ইসলামে। পরে নাইবে আমিরের আসন অবধি পৌঁছান তিনি।
এই বিশ্ব পরিস্থিতির একটি পরিসমাপ্তি ঘটে যাবে। বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তির পর কেয়ামত অনুষ্ঠিত হবে। সেই কেয়ামতের দিন দুটি ভাগ হবে, এক ভাগ যাবে জাহান্নামে, আর এক ভাগ যাবে।
তাফসিরে সাঈদী, সিরাতে সাইয়্যিদুল মুরসালিন সহ ৭৭টি গ্রন্থের রচয়িতা এই আলেম কেবল বক্তা নন, তিনি ছিলেন একজন দায়ী, সংস্কারক, চিন্তাশীল লেখক। দেশ বিদেশে তার গ্রন্থ ও বক্তব্য আলো ছড়িয়েছে কোটি মানুষের অন্তরে।
আমি আপনাদের কাছে দোয়া চাই, যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাঈদী নাই, একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব। কিয়ামতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, আমি কিচ্ছু চাই না।
আজ তার মৃত্যুবার্ষিকীতে ভালোবাসা ও অশ্রুভেজা স্মৃতিতে তাকে স্মরণ করেছে পুরো দেশ।
বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
Saidur Rahman Sakib, News Today.
অহংকারী যারা, স্বৈরাচারী যারা।